হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো মানুষ সাতবার জাহান্নাম হতে পরিত্রাণ চাইলে জাহান্নাম বলে, হে আমার প্রতিপালক, নিশ্চয় আপনার অমুক বান্দা আমার থেকে আপনার নিকট পরিত্রাণ চেয়েছে, আপনি তাকে জাহান্নাম থেকে রক্ষা করুন। আর কোনো বান্দা আল্লাহর নিকট সাতবার জান্নাত চাইলে জান্নাত বলে, হে আমার প্রতিপালক, নিশ্চয় আপনার অমুক বান্দা আমাকে চেয়েছে, আপনি তাকে জান্নাতে প্রবেশ করান। এই উক্ত হাদিস দ্বারা প্রমাণিত হয় যে প্রত্যেকের উচিত দিনে তিন থেকে সাতবার জান্নাত চাওয়া এবং জাহান্নাম থেকে পরিত্রাণ চাওয়া। জান্নাতে চাওয়াগুলো শব্দ এমন হতে পারে, আল্লাহুম্মা ইন্নি আসআলুকা জান্নাতুল ফেরদাউস, হে আল্লাহ আমাকে জান্নাতুল ফেরদাউস দান করো। আর জাহান্নাম থেকে পরিত্রাণ চাওয়ার শব্দগুলো এমন হতে পারে, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, হে আল্লাহ তুমি আমাকে জাহান্নাম থেকে বাঁচাও।